মহাভারতে অনেকবার এসেছে, মহাভারতে বঙ্গের কথা এসেছে অনেকবার। মানে ভীমসেন, মধ্যম পাণ্ডব, তিনি পুণ্ড্ররাজ মহোজকে পরাজিত করেছিলেন এবং তারপরে পরে বঙ্গদেশের বেশ কিছু রাজা।
পুন্ড্র মানে কোন জায়গাটা?
হ্যাঁ, পুণ্ড্র মানে আমাদের এখন রংপুর রাজশাহী জেলা বাংলাদেশে, এটা আমরা পুণ্ড্র বলবো। এখান থেকে
এখানকার রাজাকে পরাজিত করে ভীম আরো এগিয়ে এলেন,
আরও এগিয়ে এসেছেন, সমুদ্র পর্যন্ত এগিয়ে এসেছিলেন বঙ্গদেশ।
এটা মহাভারতে উল্লেখ আছে।
এটা মহাভারতে উল্লেখ আছে। যুধিষ্ঠির আমাদের ভাগীরথী গঙ্গায় অবগাহন করেছিলেন। আরও বেশ কয়েকটা রয়েছে। তাম্রলিপ্তের রাজা ময়ূরধ্বজের পুত্র তাম্রধ্বজ, উনি দ্রৌপদীর স্বয়ংবর সভায় ছিলেন, মহাভারতের কথা। তো দ্রৌপদী স্বয়ংবর সভায় ছিলেন, দ্রৌপদীকে তো লাভ করতে পারেননি। বন্ধুত্ব হলো দুর্যোধনের সঙ্গে, এবং দুর্যোধনের সঙ্গে বন্ধুত্ব মানে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাম্রধ্বজ এবং কৃষ্ণের বিপক্ষে যুদ্ধ করেছেন।